আজকে একটা মাটনের রেসিপি করে দেখাবো। এটা এত টেস্টি হবে যে আপনারা সবাই আর কোনো রকম মাটন খেতে চাইবেন না, এই মাটনটাই বানিয়ে খাবেন। এটা এত টেস্টি হয়। এটা সম্পূর্ণ আমি মাটির হাঁড়িতে বানিয়েছি। এটা একদম দোকানের মতন খেতে হবে, কেউ বুঝেই উঠতে পারবে না যে এটা এত সুন্দর বাড়িতেই আপনি বানিয়ে ফেলেছেন। রেসিপিটা দেখতে থাকুন কিভাবে আমি বানিয়েছি। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতন মাটন নিয়ে নিয়েছি। নিয়ে এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা দিয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মেখে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তিন চার চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে পর একটা বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে আমি ভেজে নেব। নজর রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে, তাই একটু লাল করে ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। তেল থেকে তুলে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে পর আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। সম্পূর্ণ পেঁয়াজটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটাকেও লাল করে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। একটু নাড়িয়ে দিচ্ছি ভালোভাবে। নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভেজে নেব যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে পাশে সরিয়ে রেখে দেব। দিয়ে যে মাটির হাঁড়িটায় আমি বানাবো সেই হাঁড়িটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যেও আমি তিন চার চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি এক চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দেব আর একটা তেজপাতা দেব। গোটা জিরে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিচ্ছি আর চার পাঁচটা দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে দেবো আর কটা গোলমরিচও দিচ্ছি। দিয়ে এটা একটু ভাজা হয়ে গেলে পর একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজের কুচিটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব আমি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি কেটে, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, এটাও একটু ভেজে নেব আমি হালকা করে। এবার যে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাটনটা পুরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ধিমে আঁচে হবে, টাইম একটু বেশি লাগবে কিন্তু খেতে দুর্দান্ত হবে। এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। মাটনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে রেখে করতে হবে। আমি আবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিচ্ছি আর এক চামচ রসুন বাটা দিচ্ছি। ম্যারিনেট করার সময়ও কিন্তু আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, আমি মুখে বলে দিলাম। আর দু চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে আবার এটাকে মিশিয়ে দিচ্ছি। হলুদ আমি দিলাম না, যেহেতু আমি আগে হলুদ দিয়েছি তাই এখন আর আমি হলুদ দিলাম না। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আবার কিছুক্ষণের জন্য। এটা বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজটা যে ভেজে বেটে নিয়েছি সেই পুরো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। হাঁড়িটা একটু নড়ছে, আমি ধরে নিয়েছি হাঁড়িটা একটু। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে আবার এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়েও আবার ভালোভাবে নেড়ে দেব। দিয়ে আবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এভাবেই বারবার ঢাকা দিয়ে দিয়ে খুব ধীরে ধীরে বানাবো, তাহলে কিন্তু মাটনের স্বাদটা দ্বিগুণ হবে। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, এটা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথেই খান না কেন দুর্দান্ত টেস্ট হবে। দেখুন এটা ভালোভাবে আবার নেড়ে দিচ্ছি। নেড়ে এবার এর মধ্যে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাংসটা এখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। যখন নামাবো তখন এই যে যে ঝোলটা রয়েছে এটা একদম কিন্তু টেনে যাবে। সেদ্ধ হতে হতে একদম এটা ঝোলটা কমে যাবে। এটা কিন্তু খুব বেশি ঝোল হলে এটা খেতে ভালো লাগবে না, তাই এটা ঝোলটা একদম কমে যাবে। ভালোভাবে আলুগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন যখন ভিডিওটা দেখবেন। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যখন আমি কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। মাংসটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করলাম।